জয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণকে গান্ধারী প্রশ্ন করলেন হে মাধব আমাকে কেন নরক যন্ত্রণা দিলেন আমি তো কোনো পাপ করিনি শ্রীকৃষ্ণ বললেন হ্যাঁ মাতা আপনি এই জন্মে কোনো পাপ করেনি কিন্তু একশো জন্ম আগে আপনি কিশোরী অবস্থায় একশো প্রজাপতিকে ধরে ঘাসের শীষ দিয়ে প্রজাপতি চোখের মধ্যে ঢুকিয়ে মালা বানিয়ে গলায় পরে বিয়ে বিয়ে খেলেছিলেন সেই পাপের কারণে আপনি এই জন্মে অন্ধ স্বামী পেলেন এবং সাথে চোখ থাকতো অন্ধ সেজে থাকলেন আর সেই একশো প্রজাপতিকে আপনি নিঃসঙ্গভাবে হত্যা করেছিলেন তারা এই জন্মে আপনার সন্তানরূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হানানোর দুঃখ দিলেন আপনার পুণ্যকর্ম শেষ হতেই পাপ কর্মের শাস্তি পেলেন জয় শ্রীকৃষ্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন রাধে রাধে